কৌন বনেগা ক্রোড়পতির মঞ্চে গিয়ে লাখপতি হয়ে বাড়ি ফিরলেন গোঘাটের রঘুবাটি গ্রামের বাসিন্দা পার্থ চ্যাটার্জী। 25 লক্ষ টাকা পুরস্কার জিতেছেন পার্থবাবু। এই খবর জানাজানি হতেই আত্মীয় স্বজন থেকে শুরু করে গ্রামের সকলেই অত্যন্ত আনন্দিত হয়ে পড়েছেন। মাত্র 9 বছর বয়সেই পিতৃহারা হয়েছিলেন পার্থ চ্যাটার্জী। অভাবের সংসারে তিল তিল করে স্বপ্ন বুনেছিলেন জীবনে বড় কিছু করবেন, সমাজ গড়ার কারিগর হওয়ার স্বপ্ন দেখতেন তিনি। জীবনে প্রচুর পড়াশোনা করে আজ তিনি ভালোভাবেই প্রতিষ্ঠিত হয়েছেন। বর্তমানে তিনি একজন স্কুল শিক্ষক। গোঘাটের সীতানগর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হলেন পার্থ চ্যাটার্জী। জানা গেছে, পার্থবাবুর এই সফলতার পিছনে তার দিদি জামাইবাবুর আকাশ সম অবদান রয়েছে। অবদান রয়েছে তার মামা সহ আত্মীয় পরিজনদের। সকলের অবদান, সকলের ভালোবাসা, আশীর্বাদ নিয়েই আজ তিনি একজন প্রধান শিক্ষক। তবে শিক্ষকতার পাশাপাশি তার আরও একটা স্বপ্ন ছিল, তা হলো জীবনে একবার হলেও কৌন বনেগা ক্রোড়পতির মঞ্চে গিয়ে হট সিটে তিনি বসবেন। আর সেই স্বপ্ন পূরণ হয়েছে তার। প্রতি বছরই প্রয়াস চালিয়ে যেতেন, কিন্তু এবছর তার সেই স্বপ্ন পূরণ হয়েছে। নির্দিষ্ট প্রক্রিয়া সম্পন্ন করে গত 14ই জানুয়ারি কেবিসিতে গিয়েছিলেন তিনি। কেবিসির হট সিটে বসে স্বয়ং অমিতাভ বচ্চনের মুখোমুখি হয়েছেন পার্থবাবু। সেখানেই একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে 25 লক্ষ টাকা জিতেছেন তিনি। 50 লক্ষ টাকার প্রশ্নের সম্মুখে দাঁড়িয়ে ঝুঁকি না নিয়েই কুইট করেছিলেন তিনি। সম্পূর্ণ এই জার্নিটা কেমন ছিল পার্থ চ্যাটার্জির? অমিতাভ বচ্চনের মুখোমুখি হয়ে কিরকমই বা অনুভূতি হয়েছে তার? 25 লক্ষ টাকা দিয়ে কি করবেন বলে ভেবে রেখেছেন তিনি? সবকিছুই জেনে নিন পার্থবাবুর কাছ থেকে।
আমার জার্নি তো দীর্ঘদিন ধরেই আমি চেষ্টা করছি কেবিসিতে যাওয়ার। প্রথমে এসএমএস এর মাধ্যমে, তারপরে এখন অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে যে রেজিস্ট্রেশন প্রসেস, প্রত্যেক বছরই রেজিস্ট্রেশন করতাম এবং সৌভাগ্যক্রমে এবছর আমি রেজিস্ট্রেশনে সিলেক্ট হয়েছি। তারপর ওদের যা প্রসিজার থাকে সেই প্রসিজারের মধ্য দিয়ে এবারে আমি হট সিটে পৌঁছতে পেরেছি।
সামনাসামনি অমিতাভ বচ্চনকে দেখে কেমন লাগছিল এবং কতটা কি প্রশ্ন উত্তর দিয়েছিলেন, তারপরে কত টাকা জিতেছিলেন?
তো জিতেছি আমি 25 লক্ষ টাকা, কিন্তু টাকাটা জেতার থেকেও সর্বোপরি যেটা বড় সেটা হলো অমিতাভ বচ্চনকে খুব সামনে থেকে দেখা, যেটা আমাদের মতো গ্রামের ছেলেদের পক্ষে সচরাচর সম্ভব হয় না। এবং সেইখানের যে অ্যাটমসফিয়ার, সেইটা কথায় প্রকাশ করার মতো ভাষা হয়তো আমার কাছে কম পড়বে। খুবই সুন্দর একটা অ্যাটমসফিয়ার, এত বড় একটা স্টুডিও এবং সেখানে যেন কর্মযজ্ঞ চলছে এবং সেখানে আমাদের সকালে নিয়ে যাওয়া হতো শুটিং ফ্লোরে এবং সেখানে ওদের যে বিভিন্ন প্রসিজার থাকে সেই প্রসিজারের মধ্য দিয়ে যে আমাদের শুটিং চলতো। খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স এবং টাকা জেতার থেকেও বড় কথা অমিতাভ বচ্চনকে সামনে থেকে দেখা, তার সঙ্গে বেশ কয়েক ঘন্টা আমরা এই কাটালাম এবং সেটা জীবনের একটা অন্যতম স্মরণীয় ঘটনার মধ্যে থাকবে।
টাকা যে 50 লক্ষ টাকা পেয়েছেন, কি করবেন বলে মনে করছেন?
মূলত বেশিরভাগ টাকাটাই আমার ছেলের ভবিষ্যতের জন্য আমি সঞ্চয় করবার চেষ্টা করব। তারপরে এবার দেখা যাক আর কি করা যায়। মূলত আমার ছেলের ভবিষ্যৎ যাতে আরো সুনিশ্চিত হয়, যে কষ্টটা আমি ফেস করেছি আমার বাল্য জীবনে সেইটা যেন তাকে ফেস না করতে হয়, সেইটাই আমি সুনিশ্চিত করবার চেষ্টা করব।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং আমার বিভিন্ন বন্ধু বান্ধব এবং আশেপাশের বিভিন্ন লোক আমাকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছে বা শুভেচ্ছা জানাচ্ছে, সেটা আমার খুবই ভালো লাগছে এবং চেষ্টা করব আরও ভালো কিছু করবার এবং সব দিক থেকে ভালো থাকবার, এই আর কি।
হট সিটে বসে সে জায়গায় প্রশ্ন কি কঠিন মনে হচ্ছিল না সহজ?
হট সিটে পৌঁছে যেটা খেলার নিয়ম, মোটামুটি প্রথম 5টা থেকে 7-6টা প্রশ্ন একটু সহজই থাকে। তারপর যত টাকার মাত্রা বাড়তে থাকে প্রশ্নের মাত্রাও মানে প্রশ্নের কঠিন থেকে কঠিনতর হতে থাকে। তো ধীরে ধীরে প্রশ্ন কঠিন হচ্ছিল এবং আমি যেহেতু একটু পড়াশোনা করে গিয়েছিলাম, মানে একটু প্রিপেয়ার্ড হয়ে গিয়েছিলাম, কিছু কিছু ক্ষেত্রে হয়তো মনে হচ্ছিল প্রশ্নটা সহজ, কিন্তু ওখানে টেনশনের অ্যামাউন্টটা এতটাই বেশি থাকে যে কখনো কখনো বিভিন্ন কন্টেস্টেন্টদের অনেক সহজ প্রশ্নও উত্তেজনার বশে বা ভয়ে ভুল হয়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত আমার সেরকম কিছু হয়নি এবং আমি চেষ্টা করেছি যতটা সম্ভব উত্তর দেওয়ার। এবং যে প্রশ্নটা আমি কুইট করেছি, অর্থাৎ আমি খেলতে চাইনি, সেটা হলো 50 লাখের প্রশ্নে, এবং সেই প্রশ্নটা আমার সত্যিই মনে হয়েছিল খুবই কঠিন এবং সেইটা যদি আমি রিস্ক নিয়ে খেলতাম, আমি আবার খেলার নিয়ম অনুসারে 3 লাখ 20-তে মানে নেমে চলে আসতাম। তো আমি চেষ্টা করেছি আমার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এবং মাথাটাকে ঠান্ডা করে এই খেলাটা খেলবার।
পার্থবাবুর স্ত্রী অহনা চ্যাটার্জি বলেন, আমি ওনাকে লাইফ পার্টনার পেয়ে খুবই খুশি। ওনাকে নিয়ে আমি গর্বিত অনুভব করছি। উনি পারবেন এটা আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল।
খুবই আনন্দিত লাগছিল। আমি আমার স্বামীর জন্য খুবই গর্বিত, এত সুন্দর একটা লাইফ পার্টনার পাওয়ার জন্য। আমরা যখন টিভি ছোট পর্দায় দেখেছি, তখন আমার স্বামীও আমাদের সঙ্গে একসঙ্গেই বসেছিল, খুবই ভালো লাগছিল।
কতটা টেনশনে ছিলেন আপনি যে স্বামী উত্তর দিতে পারবে কি পারবে না, সেরকম কিছু একটা ব্যাপার ছিল?
না, আমি আমার স্বামীর প্রতি মানে খুবই জানতাম যে আমার স্বামী যে পারবে প্রশ্নের উত্তর দিতে, এবার সে চান্স পাবে না পাবে না সেই জায়গায়, সেটাই খুবই চিন্তার বিষয় ছিল। কারণ তাকে বলেছিলাম যে তুমি যাও ঘুরে এসো, যা হয় হবে, কিন্তু বাড়িতে বসে চিন্তা হচ্ছিল যে সে পারবে না পারবে না যেতে, সেটা তো আমার স্বামীকে বুঝতে দিইনি।
পার্থবাবুর মা প্রতিমা চ্যাটার্জি বলেন, ছেলে আমার প্রথম থেকেই খুব মেধাবী, স্কুল জীবনে বরাবরই ফার্স্ট হয়েছে। ও একটা জেদ ছিল যে জীবনে কিছু করবই, তার লক্ষ্য পূরণে ওর মামারা অনেক অবদান রেখেছেন। ছেলের এই সাফল্যে সকলেই খুশি। আমার ছেলের সাফল্য দেখে আমি ভাষা হারিয়ে ফেলেছি, আনন্দে চোখে জল এসে যাচ্ছে।
এবার ছেলে যখন হট সিটে বসেছিল, যখন দেখছিলেন টিভিতে, কেমন লাগছিল এবং কতটা টেনশনে ছিলেন?
খুব উত্তেজিত, যে মানে ভেতরটা আমার এবারে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে খুবই উত্তেজিত, মানে খুব আনন্দ, মানে সব রকমের মিশে একবারে মন চোখ ফেটে জল আসছে আর কি।
ছেলে যে 25 লক্ষ টাকা জিতেছে, কেমন লাগছে সেই জায়গায়?
খুব আনন্দর কথা, ও তো আর খারাপ না, খুব ভালো, মানে আমি জীবনেও ভাবতে পারিনি যে এত দূর ছেলে আমার যেতে পারবে, করবে। এটা তো আনন্দের খুব, মানে বলার মতন ভাষা আমি খুঁজে পাচ্ছি না, কি বলবো কি ইয়ে করবো। হ্যাঁ,
ছোট থেকে ছেলে কেমন পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনায় প্রথম থেকেই ভালো, ফার্স্ট ছাড়া সেকেন্ড কোনো দিন হতো না। যখন উচ্চ মাধ্যমিক দিয়েছিল তখনও ফার্স্ট, স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছিল। আর দুটোতেই স্টার পেয়েছিল, দুটোতেই লেটার পেয়েছিল, মানে মাধ্যমিকেতেও তাই, উচ্চ মাধ্যমিকেও তাই। উচ্চ মাধ্যমিকে বাজুয়া স্কুলের ফার্স্ট হয়েছিল, তাতে অনেক প্রাইজও পেয়েছিল। এমনি আমার ছেলেকে সবাই খুব ভালোবাসে, স্যারেরাও ভালোবাসতেন, বা যেখানে পড়তে যেতেন সেখানেও ভালোবাসতেন, মানে সবারই কাছেই ভালোবাসাটা পেয়েছে। হ্যাঁ, এখনো পর্যন্ত ওর কোনো ব্যাড ইয়ে নেই। এরপর কি হবে বলতে পারছি না। যাকে এইটুকুনও যে আমি দেখতে পাচ্ছি বা ইয়ে করতে পারছি, এটাই আমার গর্বে বুক ভরে উঠেছে। মানে দেখাবার মতন হলে দেখাতাম, কিন্তু এটার বলার মতন কিছু ভাষা নেই আর কি।
4 বছর বয়সে আপনার ছেলের বাবা মা বা ও, 9 বছর বয়সে আপনার স্বামী মারা গেছিল, সেই জায়গায় কিভাবে কি মানুষ করেছিলেন?
4 বছর না, 9 বছর, এই 9 বছর বয়স ওর তখন। সেইভাবে বলতে তখন আমার কাছে 50 টাকাও ছিল না যে ছেলেদের কিছু কিনে দেবো বলে। তখন ওর মামা, আমার পাশেই মামা, বাপের বাড়ি, মামারা সব দেখাশোনা, মামারা এসে বললো যে তোদের চিন্তা নাই, আমরা তো আছি।
দিদিদের কথা।
মামারাই পড়াশোনা করালো। ছেলের খুব সেই যে মানে গলায় কাছা নিয়ে ওর পরীক্ষা দিতে গেছিলো, করে এবারে তখন এবারে বললো যে আমার ওর একটা জেদ আর কি, যে আমি পড়াশোনা ভালো করে করবো, ইয়ে করব করে। ওর মামারা খুব সাপোর্ট করেছে, সব মামারাই, আমার 7টা ভাই।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।